আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি প্লাম্বারের কাজে কিভাবে কাজ করা হয়। কেবল লয়ে এদের কত বড় প্রজেক্ট কাজ চলতেছে, কিভাবে কাজ করা হয়েছে দেখেন। আজ আমরা এই লাইন ছাড়া কাম করছি। এই হলো মেন লাইন, এই হলো বলদের মেন লাইন। এই সাইডেতে এই সাইডে লাইন নিছি, এই সাইডেতে এই সাইডে লাইন নিছি। দেখেন যে করসটি লাগাইছে লাইন ক্লিন করানোর লেগা, এ ফানের লেগা। অবশ্যই সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। যে আসবেন অবশ্যই কাজ শিখে আসবেন। আসসালামু আলাইকুম।